দর্শক, আমন্ত্রণ ওয়ার্ল্ড নিউজ টুডেতে, সাথে আছি আমি মিলা খন্দকার। শুরুতে জানাবো আজকে শিরোনাম। সৌদি আরবে আগুন লেগে ২ বাংলাদেশি শ্রমিকের মৃত্যু, ফেনীর দাগনভূঁইয়া এলাকার বাসিন্দা ছিলেন তারা। যুদ্ধ, নিষেধাজ্ঞা ও বাণিজ্যিক উত্তেজনার মাঝে রুশ প্রেসিডেন্টের ভারত সফর, কাল শীর্ষ সম্মেলনে যোগ দেবেন মোদি পুতিন। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। সৌদি আরবের রিয়াদে একটি সোফা কারখানায় আগুন লেগে প্রাণ গেছে ২ বাংলাদেশি শ্রমিকের। নিহতদের গ্রামের বাড়ি ফেনী বলে জানা গেছে। স্থানীয় সময় বুধবার দুপুরে ১২টায় রিয়াদের সিফা সানায়া এলাকায় বাংলাদেশি মালিকানাধীন কারখানাটিতে আগুন লাগে। সে সময় কর্মরত ছিলেন ১২ শ্রমিক। কারখানায় দাহ্য পদার্থ বেশি থাকায় দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। পরবর্তীতে দমকল বাহিনীর চেষ্টায় আগুন নেভানো হলে উদ্ধার হয় ফেনীর দাগনভূঁইয়া এলাকার আশরাফুল ইসলাম ও আব্দুল খালেকের মরদেহ। এ ঘটনায় আরও এক বাংলাদেশি শ্রমিক আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন। দুদিনের সফরে আজ ভারত যাচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একদিকে যুদ্ধ, নিষেধাজ্ঞা ও বৈশ্বিক বাণিজ্যিক উত্তেজনা, অন্যদিকে ভারত রাশিয়া সম্মেলন, কৌশলগত অংশীদারিত্বের ২৫ বছর এবং যুক্তরাষ্ট্রের চাপ, সব মিলিয়ে সফরটি মস্কো দিল্লির জন্য গুরুত্বপূর্ণ কূটনৈতিক মুহূর্ত।
ইউক্রেন যুদ্ধ ও বিশ্ব বাণিজ্য সহ নানা ইস্যুতে উত্তেজনার মধ্যেই রুশ প্রেসিডেন্টের ভারত সফর। বার্ষিক শীর্ষ সম্মেলন, কৌশলগত অংশীদারির ২৫ বছর ও যুক্তরাষ্ট্রের চাপ, সব মিলিয়ে পুতিন মোদির জন্য গুরুত্বপূর্ণ কূটনৈতিক মুহূর্তই বটে সফরটি। সফরের প্রধান আকর্ষণ ৫ ডিসেম্বরের শীর্ষ সম্মেলন। হায়দ্রাবাদ হাউসে প্রতিরক্ষা, জ্বালানি, মহাকাশ, প্রযুক্তি ও বাণিজ্য সহযোগিতায় একাধিক চুক্তি সই করবে দুদেশ। একই দিনে ভারত মণ্ডপমে ব্যবসায়ী ফোরামে আলোচনা হবে বাণিজ্য বৃদ্ধি, সরবরাহ চেইনের নিরাপত্তা নিয়ে। ইউক্রেন যুদ্ধের পর নতুন করে গুরুত্ব পেয়েছে ভারত রাশিয়া অংশীদারিত্ব। পশ্চিম নিষেধাজ্ঞায় চাপের মুখে রাশিয়া এখন এশিয়া ও গ্লোবাল সাউথের দিকে ঝুঁকছে, যেখানে ভারতের ভূমিকা কেন্দ্রীয়। দ্রুত বর্ধনশীল অর্থনীতির ভারত এখন বিশ্বে জ্বালানি তেলের তৃতীয় বড় ক্রেতা। যুদ্ধের পর রুশ তেলের আমদানি ৩৫% পৌঁছালেও যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্কে কমেছে সেটি। তাই তেলের বাজার ধরে রাখার ওপর আলোচনায় জোর দিতে পারেন ভ্লাদিমির পুতিন। বিপরীতে মোদির লক্ষ্য মস্কোর বাজারে ভারতীয় পণ্যের প্রবেশ বাড়ানো।
প্রতিরক্ষায় রুশ প্ল্যাটফর্মেই ভরসা ভারতের। সুখোই যুদ্ধবিমান থেকে S-400 প্রতিরক্ষা ব্যবস্থা, সবখানেই রাশিয়ার প্রভাব স্পষ্ট। কিন্তু যন্ত্রাংশ সরবরাহে দেরি হচ্ছে নিষেধাজ্ঞার কারণে। ফলে এ সফরে S-500 system ও Su-57 যুদ্ধবিমান কেনায় নির্দিষ্ট সময়সীমার নিশ্চয়তা চাইতে পারে দিল্লি। শ্রমবাজার নিয়েও নতুন চুক্তির দিকে এগুচ্ছে মস্কো দিল্লি। নির্মাণ, স্বাস্থ্যসেবা সহ অন্য খাতে ভারতীয় শ্রমিকদের জন্য রুশ বাজার খোলার বিষয়ে অগ্রগতি হতে পারে এ সফরের মাধ্যমে। বাড়তি গুরুত্ব পাচ্ছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আরটির ভারতে কার্যক্রম শুরুর ঘোষণা। মোদির নৈশভোজ দিয়ে শুরু হবে পুতিনের ভারত সফরের আনুষ্ঠানিকতা। পরদিন রাষ্ট্রপতি ভবনের ত্রিসেনা অভ্যর্থনা ও রাজঘাটে শ্রদ্ধা নিবেদন করবেন তিনি। আশ্বাস চৌধুরী, channel 24।
শান্তির বার্তা পৃথিবী জুড়ে ছড়িয়ে দেওয়ার ইঙ্গিত দেয়া হলেও বিশ্বজুড়ে বেড়েই চলেছে অস্ত্রের ঝনঝনানি। 2024 সালে বিশ্বের অস্ত্র উৎপাদনকারী শীর্ষ 100 প্রতিষ্ঠানের সম্মিলিত রাজস্ব দাঁড়িয়েছে 675 বিলিয়ন ডলারে, যা আগের বছরের তুলনায় 6% বেশি।
বিশ্বজুড়ে সক্রিয় যুদ্ধ এবং তীব্র ভূ রাজনৈতিক উত্তেজনার মাঝে গেল বছরে বিশ্ব অস্ত্রশিল্পের রাজস্ব বেড়েছে রেকর্ড পরিমাণে। Stockholm International Peace Research Institute সিপ্রির সর্বশেষ প্রতিবেদনে উঠে এসেছে, বিশ্বব্যাপী অস্ত্র উৎপাদনকারী শীর্ষ ১০০ প্রতিষ্ঠানের সম্মিলিত রাজস্ব ২০২৪ সালে দাঁড়িয়েছে ৬৭৫ বিলিয়ন ডলারে, আগের বছরের তুলনায় যা ৬% বেশি। সবচেয়ে বেশি বিক্রি যুক্তরাষ্ট্র ও ইউরোপ ভিত্তিক কোম্পানিগুলোর কাছ থেকে। তালিকায় থাকা ৩৯ মার্কিন কোম্পানির মধ্যে আয় বেড়েছে ৩০টির। লকহিড মার্টিন, নর্থরপ গ্রুম্যান ও জেনারেল ডাইনামিক শীর্ষস্থান ধরে রেখেছে। প্রথমবারের মতো তালিকায় জায়গা পেয়েছে ইলন মাস্কের স্পেসএক্স। আগের বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি আয়ে কোম্পানিটির অর্জন ১.৮ বিলিয়ন। ২০২৪ সালে যুক্তরাষ্ট্রের অস্ত্র রাজস্ব বেড়ে দাঁড়িয়েছে ৩৩৪ বিলিয়ন ডলারে। রাশিয়া বাদে ইউরোপের ২৬ কোম্পানি তালিকায় রয়েছে এবং তার ২৩টির আয় বেড়েছে। পুরো অঞ্চলে সম্মিলিত রাজস্ব বেড়ে ১৫১ বিলিয়ন ডলারে পৌঁছেছে। পশ্চিম নিষেধাজ্ঞার মধ্যেও তালিকায় রাশিয়ার রোস্টেক এবং ইউনাইটেড শিপবিল্ডিং।
দর্শক, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ব্রিফ করছেন এভারকেয়ারের চিকিৎসকরা, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
জনতা, যারা বিএনপি এবং বিএনপির বাইরের সকল পর্যায়ের নেতা কর্মী এবং সাধারণ মানুষ ওনার জন্য দোয়া করছেন, সেজন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ওনার সুস্থতার জন্য সবাই দোয়া করব এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবগত করতে চাই, আজকে, গতকালকে এবং গত রাত্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে professor doctor Shahabuddin Talukdar, professor doctor Nuruddin Ahmed, professor doctor F M Siddiqui, professor doctor AQM Mohsin, professor doctor Shamsul Arefin এবং professor doctor Ziaul Haque, professor doctor Zafar Iqbal, professor doctor Abu Jafar Mohammad Saleh এবং professor doctor brigadier Mohammad Saiful Islam সহ দেশের বাইরে থেকে professor doctor Richard Bell and professor doctor Shakil Farid সহ এবং professor doctor Goldstone, professor Patrick Kennedy, professor Jennifer Cross, they are all from UK এবং ইউএসএ থেকে professor doctor Habibur Rahman Lulu, professor doctor Rafiquddin Ahmed, professor doctor John Hamilton, professor doctor Hamid Rob, professor Christos Georgiadis এবং আমাদের পিপলস রিপাবলিক অফ চায়নার কুনমিং ইউনিভার্সিটি হসপিটাল এবং বেইজিং এর ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটের সর্বোচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত মোতাবেক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার আলোকে আমরা ইনশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এই মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব। ওনার যাওয়ার সময় ওনার সাথে যে বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে বেশ কয়েকজন চিকিৎসক এবং দেশের বাইরের দুইজন চিকিৎসক ওনার সাথে থাকবেন এবং এর সাথেও অ্যারোনটিক্যাল ফিজিশিয়ানস যারা আছেন তারাও ওনার মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে উনি যখন বিমানে থাকবেন যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায় সেই লক্ষ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করে আমরা ইনশাআল্লাহ আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিং এর মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে। আমরা সেজন্য আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা দোয়া চাই, দেশ এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষের যে আকুতি, সেইটির প্রতি শ্রদ্ধা রেখে আমরা আবারও বলতে চাই, আপনারা অনেক দোয়া করেছেন, সেজন্য আমরা কৃতজ্ঞ। আপনাদের এই দোয়াই ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে তুলবে এবং আপনাদেরকে মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার পরিবারের সদস্য ডক্টর জুবাইদা রহমান এবং জাইমা রহমান ওনার কন্যা, ওনার ছোট ছেলের মিসেস সৈয়দা শামিলা রহমান এবং তাদের দুই কন্যা জাফিয়া এবং জাহিয়া রহমান, ওনার ছোট ভাই শামীম ইস্কান্দার সহ ম্যাডামের ছোট বোন এবং তাদের অগণিত আত্মীয় স্বজনের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে দোয়া চাই, কৃতজ্ঞতা জানাই, আপনাদের সবার সহযোগিতা চাই। সহযোগিতা জন্য ধন্যবাদ জানাই বাংলাদেশের বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্যগণ এবং বিভিন্ন বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন পর্যায়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ফরেন মিনিস্ট্রি সহ বিভিন্ন মন্ত্রণালয় এবং বাংলাদেশস্থ Chinese embassy, Qatar embassy, Saudi embassy, UK embassy, Pakistan embassy, ভারতীয় এমবেসি আমাদেরকে যে ধরনের, ইভেন রাশিয়ান এমবেসি সহ সবাই যে ধরনের সহযোগিতা করছেন সেজন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই দেশনেত্রীর সুস্থতার জন্য দোয়া করবেন, এটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আপনাদের মাধ্যমে সবার কাছে অনুরোধ। ধন্যবাদ সবাই।
জাহিদ ভাই, পরিস্থিতি কি একটু উন্নতি হয়েছে? জাহিদ ভাই, এদিকে পরিস্থিতি কি আগের চেয়ে একটু স্থিতিশীল আছে না উন্নতি হয়েছে, এই জন্য নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা আপনাদেরকে আগেও বলেছি, মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো অবস্থাতেই উনার পরিবার অথবা আমরা দল কোনো অবস্থাতেই কোনো চিন্তা করছি না। আমি আপনাদেরকে যে সমস্ত চিকিৎসকদের কথা বলেছি সবাইকে নিয়ে আমাদের ভার্চুয়াল কিছু মিটিং কালকে 3 বার হয়েছে। ফিজিক্যালি দেখেছি ইউকের ডাক্তার এবং চাইনিজ ডাক্তার, ওনারা ফিজিক্যালি এসছেন আমাদের দেশের মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে। এই মুহূর্তেও আমাদের এই হসপিটালে ইউকের স্পেশালিস্ট ইন্টেন্সিভ ওরা কেয়ারের যে আইটিইউ স্পেশালিস্ট উনি এবং চাইনিজ স্পেশালিস্ট যারা ছিলেন ওনাদের সবার সাথে সর্বশেষ আলোচনা হয়েছে। আমরা এখনো আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা অনেক অনেক আশাবাদী ইনশাআল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার নামের আগে আমরা সবাই আপোষহীন বলি, আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি অনেক প্রতিকূলতার মাঝেও ঘুরে দাঁড়িয়েছেন। এবারও ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে উনি আবারও আমাদের মাঝে ফেরত আসবেন, এ আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
দর্শক, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসকরা ব্রিফ করছিলেন, আমরা সরাসরি ছিলাম সেখানে। যাচ্ছি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। মালয়েশিয়া যেতে না পারাদের মধ্যে মাত্র ৩০০ কর্মীর ভাগ্যে জুটেছে দেশটিতে যাওয়ার সুযোগ। ১৯ মাস ঘুরে ৬ থেকে ৭ লাখ টাকায় নির্মাণ শ্রমিকের কাজ পাচ্ছেন তারা। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলছে, চলতি বছর যারা সফল হননি অবকাঠামো নির্মাণ ও ট্যুরিজম খাতে যেতে পারবেন তারা। সম্রাট হোসেনের রিপোর্ট।
3 বছর আগে এই বিদেশগামীরা মালয়েশিয়ায় যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করে, কিন্তু 4 থেকে 5 লাখ টাকা খরচ করেও সেই স্বপ্ন শেষ হয়ে যায় গেল বছরের মে মাসে। এরপর 19 মাস প্রবাসী মন্ত্রণালয়, বিএমইটি আর রিক্রুটিং এজেন্সির অফিস ঘুরে সবশেষ তাদের এই 60 জনের মালয়েশিয়া যাওয়ার অনুমতি মিলেছে নভেম্বরে।
গত বছর এজেন্সিকে 5 লক্ষ টাকা দিছিলাম, 2 বছর ঘুরছি।
যদি আরও 1.5 বছর আগে যেতাম তাহলে হয়তো আমরা অনেকটা অ্যাডভান্স হয়ে যেতে পারতাম।
আশা আছে আমাদের এই কাজে যায় আল্লাহ দিলে এই টাকা তো তুলবো, আরও সংসারে বাড়িতে এসে বউ বাচ্চাদের নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি।
মালয়েশিয়ায় যেতে 8,000 নিবন্ধন করলেও প্রথম ধাপে 60 জন পাঠাতে পারাকে সফলতা বলছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা।
প্রাথমিক এবং মেডিকেল টেস্টে উত্তীর্ণ হয়েছেন, তাদের মধ্যে যারা প্রয়োজনীয়, মানে যারা একটা অভিবাসন ব্যয় দিতে হয় সেটা যারা দিবেন তাদের প্রত্যেকেরই যাওয়ার সুযোগ পাবেন। এটা আমাদের জন্য একটা মহানন্দের দিন, কারণ 1500 মানুষ মানে হচ্ছে অন্তত 1500 পরিবার।
দেশটিতে কর্মী পাঠানোর দায়িত্ব পেয়েছে সরকারি recruiting agency Bangladesh Overseas Employment and Services Limited BOESL. এজন্য জনপ্রতি নতুন করে গুনতে হয়েছে আরও 1,62,000 টাকা, যা নিয়ে প্রশ্ন উঠেছে।
বোয়েসেল এই কর্মী পাঠানোর ক্ষেত্রে এক পয়সাও প্রফিট করছে না, বরং বোয়েসেলের নিজস্ব ফান্ড থেকে এই বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়ে আমরা অনেক টাকাও খরচ করছি।
মালয়েশিয়ার একটি সরকারি নির্মাণ প্রতিষ্ঠানে কাজের জন্য 5-6 জন শ্রমিকের চাহিদাপত্র পেয়েছে বাংলাদেশ। তবে নিয়োগ অনুমোদন হয়েছে 236 জনের। চলতি সপ্তাহেই দেশটিতে যাওয়ার কথা রয়েছে তাদের।
হয়েছিল। তারপর গত 4 দশকে এই সঙ্গে জড়িত এবং তাদের একটা জবাবদিহিতা।
তবে বাকি কর্মীদের মালয়েশিয়ায় যাওয়া অনিশ্চিত বলছেন এই অভিবাসন বিশেষজ্ঞ।
পুরো বিষয় যেহেতু পরিষ্কার নয়, কত কর্মী যেতে পারবে, তারা কত বছর থাকতে পারবে, আগের টাকা আদৌ ফেরত আর আসবে কিনা, এবং সবসময় যে মালয়েশিয়ার শ্রম বাজারে যে অস্বচ্ছতা, কর্মীদের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু আসলে ফুরলো তো নয় বটেই, বরং আমরা সেই পুরনো দুর্ভোগ, পুরনো সংকটগুলোই আমরা আবার দেখছি।
মালয়েশিয়ার নির্মাণ ও পর্যটন খাতে বাংলাদেশিরা প্রবেশের সুযোগ পাবেন চলতি বছরের 31 ডিসেম্বর পর্যন্ত। Samrat Hossain, channel 24, Dhaka.
দর্শক, এই ছিল আজকের world news today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন channel 24 পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।